কাউন্সিলের অধীনে ভাইভা পরীক্ষার্থীরা, আমরা যেহেতু ইতিমধ্যে ধারাবাহিক আলোচনা করছি যে ভাইভার জন্য মূলত আপনারা কী করণীয় এবং কী বর্জনীয়। আবারও বলছি, ভাইভাতে বোর্ডে তিনজন থাকেন, কিভাবে মানসিকভাবে প্রস্তুতি নেবেন, তার আগে নিজের ড্রেস কোডগুলি কীরকম হবে সেগুলির সাথে পাশাপাশি বার কাউন্সিল এবং সাক্ষ্য আইন নিয়ে আলোচনা করছিলাম। উপরন্তু যে বিষয়গুলিকে যেন আরও মনে করিয়ে দেওয়া যায় যে আপনাদের যারা স্ট্রেসের সমস্যা আছে, প্রয়োজনে সেদিন একজন ভালো সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলে দেখতে পারেন যে আমি পরীক্ষার সময় স্ট্রেসড হয়ে যাই, মুখ দিয়ে কথা বের হয় না। I think উনি আপনার একটা পরামর্শ দিতে পারে। যদি কারো অ্যাকিউট এরকম স্ট্রেসজনিত প্রবলেম থেকে থাকে যে আমি কিন্তু ভাইভা ফেস করলে একেবারে ঘাবড়ে যাই, এটা কারণ হচ্ছে আপনার কাছে একটা রাইট প্রশ্নের রাইট উত্তর দেওয়া আপনাকে সনদপ্রাপ্তি থেকে নিশ্চিত করছে। এখন প্রশ্ন করতে পারেন, স্যার ফেলের সংখ্যা তো আগের মতন করাচ্ছে না, কিন্তু are you sure যে আপনাকে করাচ্ছে না? যদি আপনি শিওর থাকেন তাহলে কোনো কিছু দরকার নেই, যদি শিওর না থাকেন তাহলে একটু, যদি অনেকের স্ট্রেস লেভেল একরকম থাকে না, আমাদের সবারই স্ট্রেস লেভেল একরকম না, হ্যাঁ, আমাদের নগর জীবনের স্ট্রেস এমনিতে বেশি থাকে, এটাই তো স্বাভাবিক। তাই ওদিকে একটু যত্নবান হবেন, ফিট থাকেন, খাওয়া দাওয়া করে ফিট থাকেন, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, এগুলি কাজগুলি করতে থাকুন। এর মধ্যে ড্রেস ট্রেস যা বলেছিলাম সেগুলো রেডি করে ফেলবেন। এখন যে আলোচনাগুলি করার জন্য আসা, যে সাক্ষ্য আইনে যে আলোচনাগুলি করলাম, এগুলোর জন্য আপনাকে প্র্যাকটিসিং কারো কাছে পরীক্ষা দেওয়া দরকার। সেটা কার কাছে দিবেন আমি তার বলে দিব না, এটা আমরাও ইন্টারভিউ নিচ্ছি, এরকম একেবারে ওই আদলেই নিচ্ছি। বিভিন্ন জন বাংলাদেশের বিভিন্ন শিক্ষকরা নেবেন। বিগত 20 বছরের মধ্যে আমি দেখছি যে অনেক শিক্ষক মোটামুটি এসছে এই শিক্ষকতার পেশায়। প্রত্যেককে সাধুবাদ জানাই। বিগত 20 বছরের আমি যাদেরকে দেখেছি আসতে পর্যায়ক্রমে অনেকেই ভালো করেছে, অনেকে ভালো করার চেষ্টা আছে। তো তারাও আশা করি যে এরকম ডেমোগুলি নিয়ে নিয়ে আপনাদের একটু সমৃদ্ধ করবে, এটা একটু ভালো হয় ডেমোটা দিলে। আর যদি বলেন যে আমি চাকরি সংক্রান্ত অনেক ভাইবা ফেস করে অভ্যস্ত, সেটাও আপনার ইচ্ছা, সেই বিষয়টাতে আমি আপনাকে মানা করছি না। ডেমো দেওয়াটা জরুরি কারণে, কারণ হচ্ছে হিউম্যান মাইন্ড ও হচ্ছে একটা সুপার কম্পিউটার। ওকে যদি একবার ডাটাবেস দিয়ে সেট আপ করে দেওয়া হয় যে এটা একটা নর্মাল পরিবেশ, আমি নর্মাল পরিবেশে পরীক্ষা দিতে যাচ্ছি, ও ব্রেনটাকে রিল্যাক্স রাখবে। কারণ এমসিকিউ চাইতে ভাইবাটা কেন ভিন্ন রকম? কারণ এমসিকিউতে আপনি 30 সেকেন্ড সময় পাচ্ছেন, চারটা অপশন দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আপনি একটাই প্রশ্ন উত্তর হবে একটাই, চারটা দেখলে ব্রেন হয়তো একটা বলে দেয় এইটা রাইট উত্তর। ওখানে কি সে সময়টা আপনি পাবেন? উত্তর হচ্ছে না। উত্তর হচ্ছে যদি না হয় তাহলে আপনাকে ঠান্ডা মাথা রাখতে হবে, ব্রেন অটোমেটিক উত্তর দিবে। আপনার পারা বিষয়গুলির মধ্যে আশা করি আপনি পারবেন, বা আমরা আরও লেকচারগুলিতে যা বলবো আপনারা পারবেন। কিন্তু মানসিকভাবে নিজেকে আয়নার সামনে প্রস্তুত করুন যে আপনি ঘাবড়াচ্ছেন কি না, ঘাবড়ানোটা একটু কমিয়ে নিন, তাহলে ভালো করবেন।
এরপর যে বিষয়গুলিকে বলা, যে এরপর বড় বড় আইনগুলির দিকে বেশি ফোকাস করা, মানে ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি, দেওয়ানি। এক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি বা দণ্ডবিধি সম্বন্ধে একটু বলি। দেখুন বেশ কিছু কিন্তু চেঞ্জ এসছে। আপনারা যারা এমসিকিউ দিয়েছেন তারা কিন্তু এই চেঞ্জটা দেখেন নাই, প্রজ্ঞাপন আকার আসলো কিন্তু পরে। ভাইভাতে কিন্তু আপনাকে লেটেস্ট ডাটা জানতে চাইতে পারে। Are you ready for that? Viva গাইডগুলি যদি এরকম আপডেট করা না থাকে, আপনি আপডেট করা গাইডগুলো নেন অথবা গেজেটটা পড়ে দেখে নেন কোন জায়গায় কী চেঞ্জ এসছে। আমরা পর্যায়ক্রমিক ভিডিওতে প্রশ্নগুলিকে আপনাদের করে করে চেষ্টা করবো এগুলোকে আনার জন্য। আমার ফেসবুক পেজ, আমার YouTube channel BIPU law academy, BIPU law academy নামে, এই ল একাডেমি নামে আপনারা এসের মধ্যে দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে। সবসময় এখানে না করা গেলে ওখানে আমি করব। এলবি ভাইবার গ্রুপের মধ্যে পেতে পারেন, অথবা সাবজেক্ট ওয়াইজ ভিডিওতে ঢুকে ভাইবা রিলেটেড ভিডিওগুলো পাওয়া যাবে, লিখেই থাকবে ভাইবা। আপনি ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা শুধু ভাইবার জন্য ডিসকাশন, ল ফার্স্ট ইয়ারের জন্যও না, বার কাউন্সিল রিটেনের জন্যও না, এমসিকিউর জন্যও না। ভিডিওগুলো আপনাকে পার্থক্য তৈরি করতে সহায়তা করবে। ইন the mean time এই দুইটা সংশোধনী যদি আপনি আপডেট করে থাকেন, you are quite advanced বলে মনে হতে পারে বিচারক মণ্ডলীর নিকট। এরপর দণ্ডবিধিতে আমরা গতানুগতিক পড়বো। তারপর হচ্ছে আমাদের আরও কিছু কিছু খুঁটিনাটি বিষয় জানার জন্য, যে কেউ যদি নারায়ণগঞ্জে প্র্যাকটিস করে, যেমন নারায়ণগঞ্জের ছেলেমেয়েরা, এই ভিডিওটা নারায়ণগঞ্জের ছেলেমেয়েদের জন্যই না, কিন্তু জাস্ট আলোচনা করার জন্য প্রশ্নের প্রেক্ষিতে এই বিষয়গুলোকে আপনার সাথে শেয়ার করা। নারায়ণগঞ্জের জন্য কোর্টগুলি কীরকম হচ্ছে, এই কোর্টগুলিকে জানা রাখবেন। ঢাকা মহানগরীতে যদি বেশি পরীক্ষা দিচ্ছেন তাহলে ঢাকা কোর্টগুলি সম্পর্কে আপনার বেসিক কনসেপ্ট আছে কিনা, আপনি কোর্টে যান কিনা, এটা কিন্তু টেস্ট করে ধরে ফেলবে। একটা বাস্তব অভিজ্ঞতা বলি, যেহেতু 20 বছর ধরে এই বিষয়টার মধ্যে আছি আমি। আমার একজন ছাত্র ছিল এই মিস্টার এক্স, সে মোটামুটি পরীক্ষার্থী করতে করতে এমসিকিউ উতরে গেল, রিটেন উতরে গেল। তার ভাইবা নিয়ে তার খুব একটা আগ্রহ নাই, একটা দিনও কোর্টে যায়নি। আমি বলছিলাম যে ভাইবার আগ পর্যন্ত অন্তত কোর্টে যান, এই আগ পর্যন্ত কোর্টে আমি দেখি নাই, গেল চেম্বারে গেছে। অফিসিয়ালি তো আমি বলতে পারবো না যে আমি জুনিয়রকে দেখি নাই, তাহলে তার বিরুদ্ধে এটা একটা রং এক্সপ্রেশন সৃষ্টি করতে পারে বার কাউন্সিলের, যে তাহলে অনেকে যাচ্ছে না যে এটা কাজটা করছে। অফিসিয়ালি তো আমরা এটা বলতে পারি না, কারণ কোনো লয়ার যখন বলছে আমার সাথে জুনিয়রশিপ করেছে, আমি তখন কীভাবে বলি ও কোর্টে যায়নি। যাই হোক, মানে কোর্ট প্র্যাকটিসে ওকে আমরা দেখিনি, আমরা ওইভাবেই উইথড্র করে বলবো ওইভাবেই। যাই হোক, ওকে ভাইবা বোর্ডের মধ্যে যাওয়ার পর কী হলো, ওকে দেখে কীভাবে যেন বিচারকের মনে হলো ও তো কোর্টে যায় না। তো আমাদের কোর্টের মধ্যে আমাদের যে মামলার প্রতিদিনের তারিখ পড়লে বই থাকে একটা, কখনো লাল কালারের বই, কখনো সবুজ কালারের বই, ব্লু কালারের বই হতে পারে, উপরে একটা মলাটটা এরকম। এর মধ্যে প্রতিদিন যে মামলাগুলি থাকে ওই কোর্টে, ফৌজদারি হোক, দেওয়ানি হোক, এখন তো আস্তে আস্তে ফৌজদারি দেওয়ানি আলাদা হয়ে যাচ্ছে, আপনারা জানেন, ওইটাও একটু জানবেন। গত 2 দিন আগে একটা গ্যাজেট হয়েছে, ওইটা একটু জানবেন, কোনটা সিভিল জজ, কোনটা সহকারী জজ, এর মধ্যে ডেফিনেশনটার মধ্যে কিছু চেঞ্জ আসছে কিনা। Because lawyer always update থাকে, এটাই আইনজীবী, অ্যাডভোকেট বা বিচারক মণ্ডলী যাদের বলি তারা এটা মনে করে নেন। তাহলে এই বিষয়গুলি ওই বইটা ওই রকম একটা বই রেখে সামনে ওর সামনে ছুড়ে দিয়েছে, বললেন তো এটা কি? ওর মাথা হচ্ছে ও তো ব্যবসায়িক জিনিসটা দেখে এসছে, ব্যবসায়ীদের এরকম একটা খাতা থাকে, রোজ বিক্রি কিনে লেখা থাকে। ও বলে টালি খাতা, টালি খাতা। নেক্সট টাইম কোর্টে একটু যাওয়া আসা করবেন, তাহলে আশা করি আপনি ভালো করবেন। এক কোশ্চেনে বুঝে গেছে সে কোর্টে যায়নি। কাজেই আপনি যদি এমন কারো শরণাপন্ন হন যে আমি কোর্টে যেতে পারছি না, স্যার আমি প্রেগনেন্ট, আমি কয়েক মাস বেরোতে পারছি না, স্যার আমার এই সমস্যার কারণে বেরোতে পারিনি, কোর্টে যেতে পারিনি, স্যার আমি দূরে থাকি, গিয়ে প্র্যাকটিস করা সম্ভব হয় না, স্যার আমি চাকরি করি, সম্ভব করে উঠতে পারি না, প্রাইভেট জব করি, ওই টাইমের মধ্যে কোর্টটাই ওই টাইমে হয়, অথবা আমি যে সময়টাতে করি ওই সময়টাতে কোর্টে থাক কাজ করা সম্ভব হয় না, আমাকে বাইরে কোথাও কাজ করতে হয়, আমি সরাসরি এই খুঁটিনাটি জ্ঞানগুলি যাই না, তাহলে এমন কোন অ্যাডভান্স ব্যক্তি শরণাপন্ন হন যিনি আপনাকে এই ডাটাগুলিকে আপনাকে রেজিস্ট করে দেবে, কী ধরনের রেজিস্টার থাকে, অর্থাৎ আপনাকে দেখে যেন মনে হয়, আপনার কনফিডেন্ট লেভেল দেখে মনে হয় যেন আপনি কোর্টে গিয়েছেন আর কেউ যায় কি যায়নি। কনফিডেন্ট লেভেল গ্রো করার জন্য পৃথিবীতে কিন্তু দুইটা কথা বলা হয়, নিজে জ্ঞানী হও বা জ্ঞানীদের সংস্পর্শে কাটাও। আশা করি এই পরামর্শটি মাথায় রাখবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন, পরবর্তী ভিডিওর জন্য আশা করি আপনাদের অপেক্ষায় থাকবেন। আর আরও আপনাদের সমৃদ্ধ করার জন্য আমি আবার আসবো। এতক্ষণ বক্তব্য শুনেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা ভালোবাসেন আমাকে তাদেরকেও প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা আমার ভিডিও পছন্দ করেন না তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমি পরমত সহিষ্ণুতায় বিশ্বাসী। ভালো থাকবেন সবাই।